নিছক বিনোদনের জন্য ভিডিওটি তৈরি, কাউকে উপহাস করা আমাদের উদ্দেশ্য নয়।
Hello viewers, it's Dew, founder of Dew Film. And it's Choto Dew, real founder of Dew Film, co-founder of Dew Film. আজ দেখব বাংলা মুভি ট্রেলার Purnodoirgho Prem Kahini two. I'm so excited.
কি?
Family সবার সাথে মিলে এটা দেখবো। আগে তো দেখি কেমন ট্রেলার।
হুম, প্লে কর।
এটা কি? Shakib Khan এস সাকিব আল হাসান,
নাম সাকিব হইলে কি সাকিব আল হাসান হওয়া যায়?
অস্থির না? কেন পিস্তল কি মাগনা জিনিস? হকি স্টিকের বদলে ব্যাট। আর বাংলা সিনেমা কি মায়ের খাওয়ার জন্য রেডি হয়ে থাকে? ভাই আমার মারেন, আমার মারেন।
ওই তুই গুন্ডা না?
হ্যাঁ, কিসে?
ওই তুই মার খাবি না? তোরা তো ব্যাট কে ব্যাট দাস না রে?
হ্যাঁ, আমরা তো গুন্ডা, আমরা মার খাবো। ওই খারা, লাইন খারা।
ভাই থামেন।
বাংলা সিনেমার গড়াগড়ি মাটিতেই বাবা, দিস না।
How romantic.
Sir, এটা জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর।
এই যে স্যার, নিজেকে আমার মতো গে মনে করেন না।
হেব্বি তো, হেব্বি তো, হেব্বি তো।
হেভি তো, হেভি তো, হেভি তো।
নাউজুবিল্লাহ, এটি দেয় না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এটি দেয় না।
এই না তুই আঠারো বার কাট করলি, ভাই আমি পাইছিস নাকি? হ্যাঁ।
আমি কে তোমার, তুমি কে আমার?
বুঝছি, তোরা এক্সারসাইজ করতে পারস।
জানা আছে সবই বিধাতা, তুমি কে আমার জানা আছে।
এটা কি? এটা কি সবটাকে রাকিব ভাইদের মতো পাইছে? একে তো বেটা ভিলেনের টার্গেটই ঠিক নাই, তার মধ্যে আবার জাস্ট মালের ফ্ল্যাশ লাগাই ইফেক্টের কাজ শেষ। আরে আন্টি যদি বুলেট প্রুফ প্যান্টও পরে আসতো তাহলে তো ইফেক্টটা এরকম হওয়া উচিত ছিল।
প্রেম করব
প্রেম করব, উনি এসে গাড়ি পেরা প্রেম করতে।
প্রেম করব, প্রেম করব, প্রেমে পড়ব, প্রেম করে আমি মরব। প্রেম করে আমি প্রেম করব।
শুটিং এর সময় অবশ্যই প্যান্টের ব্যাকআপ রাখা উচিত। ঠিক ঠিক ঠিক, অবশ্যই ঠিক।
হ্যাঁ ঠিক
ঠিক।
Thanks for watching our videos. Like our fan page.
And অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
Bye bye. Bye bye.
আর দেখবা তুই একটা বলো, তুই একটা বলো,
তুই একটা গাধা, তুই একটা গাধা, তুই একটা গাধা, গাধা, তুই একটা গাধা, বুঝছস?
You can call me liar. I really love you, that's why I lie.